গতকাল আমি আপনাদের সামনে আন্দাজে কথা বলি না, গতকাল আমার কাছে একজন মেসেজ পাঠাইছে, মেসেজ এখন আমার মোবাইলে আছে। আল্লাহর বান্দা মনে হয় ভুল নাম্বারে সেন্ড করতে যে আমার কাছে, মানে সঠিক নাম্বারে পাঠাইতে যে ভুলে আমার নাম্বারে চলে আসছে, সে বুঝেও নাই যেটা আমার নাম্বার। সে আমাকে মেসেজ পাঠাইছে, মেসেজটা এখনো আছে, দেখেন আমি আপনাদেরকে শোনাই। এই যে আসছে, মাহফিল শুনতে আসছি, মাহফিল শুনতে আসছি ইলিয়াসুর রহমান জিহাদি হুজুরের, তুমিও আসো কলিজা, তুমিও আসো কলিজা। কোন বেটার মেয়েরা জানি সে কলিজা বলছে। বিয়ের কথা বলবেন তো হুজুর এখনো নিজের পায়ে দাঁড়াইতে শিখি নাই, তার মানে সে বান্দরের পায়ে দাঁড়ায়। কি বলেন? বিয়ে সময় মতো না করলে তো জেনা ব্যভিচার বাড়বেই, আর বিয়ে যত সহজ হবে জেনা তত কঠিন হবে, বিয়ে যত কঠিন হবে জেনা তত সহজ হবে। আমাকে এই মেসেজ পাঠানোর পর আবার লিখে দিয়েছে, সরি ভাই সরি, ভুল করে চলে গেছে। আমি গাহারে পাগলা, মাহফিল শুনতে গেছে, ওদিক দিয়া প্রেমিকারাও ফোন দিয়ে বলতেছে আসো কলিজা শোনা আসো, মাহফিলের নামে আকাম করতে যাচ্ছে। দেখেন মানুষকে ধোকা দেয়, খালি অল্প একটু শুনেন। এই যে যে সমস্ত আবার নাই, আপনি হাত এমন করেন কে? এখন শুনতেছেন ভাই, শরীর স্বাস্থ্য খুব বেশি একটা অবস্থা ভালো না, আপনারা আর বিরক্ত করেন না, না শুনলে চুপ থাকেন, ইউটিউবে সার্চ দিয়ে বয়ান শুনে নিয়ে রাত্রেবেলা আজকের কাজাটা বয়ানের অভাব নাই ইউটিউবে। আলহামদুলিল্লাহ আপনাদের কানে আওয়াজ না পৌঁছলেও প্রত্যেকটা মিডিয়ার কাছে আওয়াজ যাচ্ছে। এরা কালকে আজকের যেই কাজাটা আছে কালকে ইউটিউবে দেখবেন এদের কাজা সব আদায় হয়ে গেছে। আজকে যে কষ্টটা, যদি মনে হয় কষ্ট আছে যে হুজুরের বয়ানটা শুনতে পারলাম না, ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সদরঘাটের বয়ান অটোমেটিক মজা করে শুনবেন, কারণ মাইকের আওয়াজ না গেলেও ক্যামেরায় ঠিকই আওয়াজ গেছে। কোনো সমস্যা আছে? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? তা আলহামদুলিল্লাহ আজকের মাহফিলকে আল্লাহ পাক শেষ পর্যন্ত সৌন্দর্য মণ্ডিত করুক, বলেন আমিন। মানুষকে ধোকা দেয় কয়টা জিনিস বলেন? এক নম্বর কি? নফস। দুই নম্বর কি? শয়তান। নফস আগে, শয়তান আগে নফস ধোকা দেয়, তারপরে নফস বান্দাকে ধোকা দেয়। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলতেছেন তোমরা নফস এবং শয়তান থেকে হেফাজতে থাকো। কেন? গুনাহ যখন কোনো বান্দা করে চারটা জিনিস বান্দার সাক্ষী হয়। কয়টা? দেখেন, চারটা জিনিস আল্লাহর বিরুদ্ধে, বান্দার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেয়। এক নম্বর, আল্লাহ পাক কোরআনে বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু যেই জমিনের উপরে গুনাহ করেছে ওই জমিন বান্দার বিরুদ্ধে সাক্ষী দেয়। যেই হোটেলে বসে গুনাহ করছে, যেই জায়গায় বসে গুনাহ করেছে, যেই স্থানে বসে অন্যায় করেছে, ওই স্থান ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সমস্ত কিছু আল্লাহ পাকের কাছে বর্ণনা করবে যে আল্লাহ আমার উপরে বসে বসে অন্যায় করছে। কক্সবাজারে যায় সমুদ্র সৈকতে নাচানাচি, উলঙ্গপনা, বেহায়াপনা, ওই সমুদ্রের পানি পর্যন্ত বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। এবং যেই পাহাড়ের চূড়ায় গাছের নিচে বসে বসে টাঙ্কি মারে, ওই গাছের গোড়াটাও বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই যে আপনাদের পাশেই তো আছে, আছে না? আসার সময় দেখে আসছি, এত বরকতি জায়গা, মাআযাল্লাহ, আল্লাহ পাক মাফ করুক। জোড়ায় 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 জোড়ায়, আরে কি গুনাহ সমাজের ভিতরে প্রত্যেকটা দিবসকে পোলাপানেরা ভালোবাসা দিবস বানায় নেয়। 21শে ফেব্রুয়ারি আসে, জোড়ায় জোড়ায় ভালোবাসা দিবস। 16 ডিসেম্বর আসে, জোড়ায় জোড়ায় ভালোবাসা দিবস। 26শে মার্চ আসে, জোড়ায় জোড়ায় ভালোবাসা দিবস। 15ই আগস্ট আসে, জোড়ায় জোড়ায় ভালোবাসা দিবস। এমনকি এদেশের অসংখ্য মাহফিলগুলোতেও মাহফিল নামে মেলা চলে, মেলা, ওই মেলার ভিতরেও জোড়ায় জোড়ায় ভালোবাসা দিবস বানায়। যে জমিনে আপনি গুনাহ করতেছেন, আল্লাহ পাক বলেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, ওই জমিনটা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে দেখেন, কেউ কেউ নামাজ পড়েও জাহান্নামী হয়, কেউ রোজা রেখেও জাহান্নামী হয়, কেউ আবার নামাজ কম পড়লেও জান্নাতি হয়। কেমনে বুঝাই আপনাদেরকে? অসংখ্য বান্দারা নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ে বান্দাকে দেখানোর জন্য। অসংখ্য বান্দারা হজ করে, এয়ারপোর্টে যাওয়ার আগেই একজন একজনকে বলে হাজী সাহেব চলেন, ডাক দিয়া দেয়। তার মানে তার হজটা বান্দার জন্য, আল্লাহর জন্য না। তাহলে যেই বান্দা ইবাদতটা আল্লাহর জন্য করে, ওই বান্দার ইবাদত অল্প হলেও রাসূল বলেন ইয়াকফিকাল আমালুল কলিল, ওটা নাজাতের জন্য কি হয়ে যায়? কি হয়? যথেষ্ট। আর কেউ যদি ইবাদত আল্লাহর জন্য না করে, বান্দার জন্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন ওই বান্দার নামাজ তাকে জাহান্নামী বানায় দেয়। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন ফায়ুসহাবু আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার। ঘুষ খাইলা, সুদ খাইলা, কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়ো, সুদের টাকা দিয়া যদি তোমার গাড়ি হয় বাড়ি হয়, আল্লাহর কসম ওই বান্দা কিয়ামত পর্যন্ত সেজদা দিতে পারবে, জান্নাতি হইতে পারবে না। শিক্ষিত হতে পারবে, তবে শিক্ষিত মানুষ হবে না, বরং শয়তান হবে। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না?
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টানটা, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছেন শুধু প্রেম লইয়া। জোড়া জোড়া আছেন নাই? সময় মতো বিয়া করলে আর এগুলা হবে, কিন্তু এরপরেও আমাদের দেশে কিছু ভাইরা আছে, নিজের ঘরের সুন্দরী বউ থাকতেও কাজের বেটিরে মজা লাগে, আছে না নাই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছেন শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।